বিএনপি দেশের শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক এটাই চায় এবং সেই নির্বাচনে দেশের জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে বলে মন্তব্য করেছেন দলটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। শুক্রবার বিকেলে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আশুলিয়া থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দোসাইত অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে তিনি একথা বলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই, তাই জনগণও পিআর পদ্ধতি চায় না। এ কারণে বিএনপি পিআর পদ্ধতি মানে না। আশুলিয়া থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আশুলিয়া থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ঢাকা জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শরীফুল আলম, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মণ্ডল, আশুলিয়া থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী জাহিদ হাসান বিকাশ এবং ইয়ারপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আপেল মাহমুদ হান্নান সহ আরও অনেকে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।